বাঙালি কেন বেশিরভাগ ক্ষেত্রেই গরিব থাকে, তারা কেন ধনী হতে পারে না, তারা কেন দরিদ্রই থেকে যায়? এর কারণ হচ্ছে বাঙালিদের সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে অলসতা। আমার মধ্যে, আপনার মধ্যে এটা খুব বেশি পরিমাণে রয়েছে, যার কারণে আমরা ধনী হতে পারি না, আমরা গরিবই থেকে যাই। আমরা যে চাকরিটা করি, ধরুন একজন বাঙালি 20,000 টাকা 30,000 টাকা বেতনে সে চাকরি করছে। এখন তার চাকরির পাশাপাশি যে অন্য আরেকটা কিছু করতে হবে এটা সে ভাবে না, যার কারণে সে দরিদ্রই থেকে যায়। চাকরি করে আপনি যে টাকাটা পাবেন সেই টাকাটার একটা লিমিট থাকে। আপনার 20,000, 30,000 বা 50,000, এই 50,000-এর একটা লিমিট আছে, এটা কিন্তু বাড়বে না। এখান থেকে যত খরচ করবেন লিমিটটা কমতে থাকবে। চাকরির পাশাপাশি যদি আপনি আরও কিছু করেন, যেমন ধরুন আমার ডিউটি বা আপনার ডিউটি হচ্ছে সারাদিনে 8 ঘন্টা বা 10 ঘন্টা। এখন আপনি সারাদিনে 10 ঘন্টা ডিউটি করবেন। 10 ঘন্টা ডিউটি করে যদি আরো 2টা ঘন্টা আপনি অন্য কিছু করতে পারেন, এখন প্রশ্ন হতে পারে আমি অন্য কিছু কি করব। আপনি যা পারেন, আপনার দ্বারা যেটা সম্ভব আপনি সেটাই করতে পারেন। যেমন ধরুন আপনি অনলাইনে কিছু একটা করতে পারেন। আপনি অনলাইনে যেমন ধরুন আমি ভিডিও বানাচ্ছি বা ইউটিউব করছি, আপনি ইউটিউব করতে পারেন, অথবা আপনি ফেসবুকে কিছু করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনার দ্বারা যেটা সম্ভব আপনি সেটা করতে পারেন। কিন্তু সেটা না করে আমরা চিন্তা করি এখন তো আমার ডিউটি শেষ, সারাদিনে আমি 8 ঘন্টা ডিউটি করেছি, আমি বাসায় যাব, ব্যাস কিছুক্ষণ টিকটক দেখবো, মোবাইল টিপবো, তারপর আমি ঘুমিয়ে পড়বো, স্ত্রী পুত্র নিয়ে গল্প করব, সময় কাটাবো। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা সব সময় ডিউটির ফাঁকে যেই সময়টাই পাই সেই সময়টাকে আমরা নিজেদের কাজে ব্যবহার না করে আমরা ঘুমানোর কাজে ব্যবহার করি, আমরা বিশ্রামের কাজে ব্যবহার করি, রেস্ট নেওয়ার কাজে ব্যবহার করি, যার কারণে আমরা গরিবই থেকে যাই। অন্যান্য কান্ট্রিতে অন্যান্য দেশের লোকেরা তারা চাকরি করে ঠিকই, কিন্তু চাকরির পাশাপাশি আরও কিছু করার চেষ্টা করে। কিন্তু আমাদের মধ্যে সেই চেষ্টাটা না থাকার কারণে আমরা গরিবই থেকে যাই। আশা করি বুঝতে পেরেছেন আমরা কেন বড়লোক হতে পারি না, আমরা কেন ধনী হতে পারি না। কারণ আমাদের মস্তিষ্কে ওই লিমিটেড একটা চিন্তা রয়ে গেছে। যতক্ষণ যাবৎ আমরা লিমিটেড চিন্তাটাকে আনলিমিটেড করতে পারবো না, ততক্ষণ যাবৎ আমরা গরিবই থেকে যাব। সারা জীবন আমাদেরকে এভাবে কাটাতে হবে। আর এটা বাঙালিদের সব থেকে বড় একটা দোষ, সেটা হচ্ছে অলসতা। অলসতা দূর করুন, চাকরির পাশাপাশি অন্য কিছু করুন, যে কোনো ব্যবসা করুন, যে কোনো বিজনেস করুন। যে 2 ঘন্টা সময় আপনি পাচ্ছেন, যে 1 ঘন্টা সময় পাচ্ছেন, ওই একটা ঘন্টা সময়টাকেও আপনি কাজে লাগান। অবহেলা করবেন না, সময়ের অপচয় করবেন না। একটা কথা আছে, লালন ফকির বলে গেছিলেন, সময় গেলে সাধন হবে না।